হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আমি সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠে কি করছি দেখো, এখন বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এখানে মেয়ের জন্য চাউমিন বানাচ্ছি, সকালে খাবে। তো আর কি কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরে তো বৃষ্টি প্রচণ্ডভাবে হচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। তো দেখো চাউমিনটা বানানো হয়ে গেছে কিছুটা, আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, আর আলু রেখেছি মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই দিয়ে মানে এটা রান্নাঘর, রান্নাঘরের ফাঁক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টি হচ্ছে দেখো। আর এ খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন খেতে চলে এসছে।
তো মেয়েকে এখন খেতে দিয়ে দিব, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। বৃষ্টির দিনে তো বোঝা যায় না টাইমগুলো, তো এখন অনেকটা দেরি হয়ে গেছে। তো আমার জন্য আর মেয়ের জন্য চাউমিন বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই তো চাউমিন খাবে না, ও তো ভাত খাবে, ওই জন্য ভাতটা চাপিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যাবে, ওর জন্য ডাল সিদ্ধ, আর তোমাদেরকে তো দেখালাম আলু সিদ্ধ আছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো মেয়ের জন্য খেতে বেড়ে দিয়েছি, এখন খাবে মেয়ে।
তো মেয়ে তো খাবারটা নিয়ে চলে গেলো, আমি একটু বাইরের দিকে যাব। অনেকক্ষণ ধরে রান্নাঘরে আছি তাই বাইরে যাইনি। তোমাদের দাদাভাই বেরোতে পারছে না, এইখানে দাঁড়িয়ে আছে। তো কেননা বৃষ্টি হচ্ছে, তো এই জন্য সকাল সকাল আর বেরোতে পারছে না।
হুম,
তো বাইরের ওয়েদারটা দেখেছো কত সুন্দর লাগছে। বৃষ্টি হলে তো গাছপালা সবুজ হয়ে যায়। আর এখানে কিছু সবজির গাছ লাগিয়েছিলাম, আর মেয়ে আমার ফুল গাছ লাগিয়ে দিয়েছিলো, এই জন্য বৃষ্টি হচ্ছে খুব ভালো লাগছে। তো দেখো টুপটুপ করে বৃষ্টি পড়ছে, আর আমি এখন স্নানে যাব কি করে সেইটাই ভাবছি। আর মেঘ তো পুরো কালো হয়ে গেছে। আর এইখান থেকে দেখালাম, দেখেছো গাড়ি যাচ্ছে মেন রাস্তায়, ওটা মেন রাস্তা, মেন রাস্তার সাইডে আমরা আছি। তো দেখো মেন রাস্তাটাও খুব সুন্দর লাগছে দেখতে।
কেমন লাগছে?
মেয়ের তো চাউমিনটা খুব ভালো লেগেছে, এই জন্য বলছে মা সুপার হয়েছে, চাউমিনটা ভালো হয়েছে। তো এইখানে দেখো তোমাদের দাদাভাইকে খেতে ডাকছি, ও আসছে না।
আমি চান করে চলে এসেছি তো ভিজে। তো দেখো বাইরে কীভাবে বৃষ্টি হচ্ছে দেখেছো? বৃষ্টি দেখে আজকে তো বৃষ্টি দিয়েছে দেখেছো? তো কবে
তো কিছু কিছু জায়গায় আমি কেন ভয়েস রেকর্ড দিচ্ছি বলো তো, বৃষ্টির কারণে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, তো এই জন্য কিছুটা ভয়েস রেকর্ড দিয়ে দিচ্ছি আর কিছুটা আমি কথা বলছি।
খাওয়ার পর তোমাদের সাথে এখন খেতে বসে পড়েছি।
তাই তোমাদের কেমন লাগছে ভিডিওটা খুব বলবে।
চাউমিন নিয়ে নিয়েছি, চাউমিন
তো আমি তো চাউমিন নিয়ে বসে পড়লাম, তোমাদের দাদাভাই তো চাউমিন আবার খাবে না, ওকে দাম ভাত দিয়ে দিয়েছি, আর মেয়ে এখানে বসে চাউমিনটা খাচ্ছে।
মেয়ে আর খাচ্ছে। তো বাইরে প্রচণ্ডভাবে বৃষ্টি, পুরো মানে
তো এখানে বাইরে দেখিয়ে দিলাম কত পরিমাণে বৃষ্টি হচ্ছে জানো, মানে সকাল সকাল হালকা হচ্ছিলো, এখন যত বেলা হচ্ছে তো মানে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে।
প্রচণ্ডভাবে মেঘ তো কীভাবে হচ্ছে, হয়ে গেছে।
তো দেখো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে দেখো। আর আমি স্নান করে কাপড়টা বাইরে শুকিয়ে দিয়েছিলাম, আমি ভেবেছি হালকা বৃষ্টি হবে তাই তুলে নিব।
সব
তো দেখো এমন বৃষ্টি হচ্ছে, তো তুলতেও যেতে পারবো না। এখন খেতে বসে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থেকো।